আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অলরেডি শেষ। এখন তোমাদের টার্গেট হচ্ছে, যেহেতু সামনে খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং তোমাদের হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এটা হচ্ছে আঠারো তারিখ উনিশ তারিখ টানা, ঠিক আছে? অনেকেই শুধু খুলনা দিবা, অনেকে শুধু কুমিল্লা দিবা, অনেকে খুলনা কুমিল্লা দুইটাই দিবা। তো এখন তোমাদের এই দুইটার জন্য এবং হাজী দানেশ, ঠিক আছে, এই এই তিনটা পরীক্ষা একদম টানা পরীক্ষা, একটার পর একটা। তো হাজী দানেশ, খুলনা এবং কুমিল্লা এই তিনটা ভার্সিটির প্রিপারেশন মোটামুটি সিমিলার। সব থেকে ইজি প্রিপারেশন হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটির। কুমিল্লা ইউনিভার্সিটির প্রশ্ন অনেকটা হচ্ছে থিওরিটিক্যাল বা হচ্ছে সহজ সহজ পার্টগুলো হচ্ছে আসে, বিশেষ করে চট্টগ্রাম টাইপের মতো। তো তোমরা যারা কুমিল্লাতে পরীক্ষা দিবা, তোমরা কৃষির যে প্রিপারেশন নিছো মোর দ্যান এনাফ, শুধু এটাই রিভিশন করো, আর কিছুই দরকার নেই। আর শুধু কুমিল্লার জন্য এক্স প্রশ্ন সলভ করো, ঠিক আছে? ওয়ান কাইন্ড অফ চট্টগ্রামের প্রিপারেশনের মতোই তোমরা চট্টগ্রামের যে প্রশ্নগুলা পরীক্ষা দিছিলা, এই প্রশ্নগুলা তোমরা হচ্ছে কি করো বলো তো, প্র্যাকটিস করো চট্টগ্রামের যে পরীক্ষাগুলা দিছিলা। এখন কথা হইতেছে তোমাদের এইখানে খুলনা বিশ্ববিদ্যালয় পরীক্ষা একটা রিটেনের মার্কস আছে ফর্টি মার্কস, চল্লিশ পার্সেন্ট রিটেন, ষাট পার্সেন্ট হচ্ছে এমসিকিউ। তবে তোমাদের কি করতে হবে, ষাট পার্সেন্টের থেকেই ভালো একটা মার্কস উঠে আনতে হবে। খুলনা ভার্সিটির প্রশ্ন কিন্তু অনেক বেশি কঠিন কনসেপ্ট থেকে দিবে না, তবে ফুল সিলেবাসটা ক্লিয়ার রাখো যে ফুল সিলেবাসের ইম্পর্টেন্ট টপিকগুলো দুই চারটা করে দেখে যায়, রিস্ক নিও না, ঠিক আছে? কারণ দেখা যায় যে ফুল সিলেবাসের একদম ইজিয়েস্ট টপিকটা আসলেও তোমরা যদি না পড়ে যাও এটা কঠিন হয়ে যায়, এটা পারা পারা সম্ভব হয় না। যেমন এনসিআর এর সূত্রটা একদম এক সেকেন্ডের একটা অঙ্ক, কিন্তু এটা না দেখে গেলে এটা কারোর জন্য অনেক কঠিন, এটা সে জীবনও অ্যান্সার করতে পারবে না। তাহলে ফুল সিলেবাসের এই যে কৃষিতে যে কাজটা হয়েছে, তো তোমরা এই কাজটা করো যে ফুল সিলেবাসের দুইটা তিনটা করে ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে দেখে ফেলো, অবশ্যই রিস্ক নিও না। রাবি, গুচ্ছ এবং খুবই বা এই ভার্সিটি পরীক্ষাগুলোর জন্য একদম একশো একশো প্রিপারেশন নিতে হবে, খুঁটিনাটি বিষয় পড়তে হবে, যেই জায়গাগুলোতে তোমাদের হচ্ছে মার্কস আগায় যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো তোমাদের যে বিষয়টা হচ্ছে এই তিনটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ হলে এরপরে ভর্তি পরীক্ষা হচ্ছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে এরপরে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। রাবি ছাব্বিশ তারিখে, আর গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হচ্ছে তোমাদের কয় তারিখ বলো, মে মাসের দশ তারিখে। তো এই দুইটা পরীক্ষাতে মোটামুটি সাত দিন দশ দিন বা হচ্ছে গুচ্ছতে আরও বেশ কয়েকদিন হচ্ছে তোমরা গ্যাপ আছে। রাবিতে এইবার অনেক শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, মোটামুটি আমি যতদূর শুনলাম চৌরানব্বই হাজার বা পঁচানব্বই হাজার। এবং তারপর হচ্ছে আমাদের কি কোথায় বলতো, গুচ্ছতে কিন্তু একটা বড় সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিবে। রাবি এবং গুচ্ছতে সিট আছে ধরো দশ হাজার প্লাস, এইখানে চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে? তাহলে তুমি এই দুইটার জন্য একদম ডেডিকেটেডলি ইফোর্ট বা মানে ইফোর্ট দাও, যাতে তোমার এই জায়গাগুলোতেই চান্সটা হয়ে যায়, ঠিক আছে? তো আমরা হচ্ছে পরবর্তীতে আরও গাইডলাইন দিব। আর তোমাদের আসলে হচ্ছে ফ্রি কার্যক্রম করলে মানে এটা হচ্ছে তোমাদের অনেকের গুরুত্ব থাকে না বা অনেকের হচ্ছে দেখা যায় সিরিয়াসনেস আসে না। এবং পেইড ব্যাচেও আমাদের হিউজ একটা স্টুডেন্ট, প্রায় সব মিলে হচ্ছে নাইনটি নাইন টাকার এক্সাম ব্যাচ বাদ দিলেও আমাদের পনেরো হাজার প্রায় চোদ্দো হাজার স্টুডেন্ট, নাইনটি নাইন টাকার ব্যাচ সহ বাইশ হাজারের মতো স্টুডেন্ট, ঠিক আছে? তো সব মিলে পেইড ব্যাচের এতগুলা ধরো চোদ্দো হাজার, আরও আমরা হচ্ছে গুচ্ছ এবং রাবির জন্য আমরা শর্টলি একটা এক্সাম ব্যাচ, একটাই মানে ব্যাচ হবে, এটা রাবি এবং গুচ্ছ দুইটারই সাপোর্ট দিব। এখন আসলে আলাদা আলাদা ব্যাচ করাও সম্ভব না, ক্লাস নেওয়ারও সম্ভব না, শুধু সাজেশন আকারে যে রাবির ডেডিকেটেড রাবির সাজেশন ক্লাস, গুচ্ছ ডেডিকেটেড গুচ্ছের সাজেশন ক্লাস, শুধু ফিজিক্স ম্যাথ সাজেশন ক্লাস হবে, তবে সবগুলা সাবজেক্টের পরীক্ষা হবে, এটার বিস্তারিত তোমরা পাবা। আর ভাই পেমেন্ট আসলে ধরো নিরানব্বই টাকা, এটা হচ্ছে তোমরা হচ্ছে চবির যে পরীক্ষাগুলো দিছো এখানে শুধু এক্সাম ছিল একটা, শুধু চবির পরীক্ষা, বাট এইখানে কিন্তু রাবি গুচ্ছ দুইটার সাজেশন ক্লাস, দুইটার জন্য এক্সাম, তো সেই হিসাবে একদম সার্বিকভাবে আমরা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার মতো হয়তো ফি রাখবো, এটা বিস্তারিত জানাবো তোমাদেরকে। এই তিনশো পঞ্চাশ টাকা তোমাদের কাছ থেকে নিচ্ছি যাতে তোমাদের সিরিয়াসনেসটা থাকে। এবং এই যে পেইড ব্যাচের আরও চোদ্দো হাজার আছে যারা ফ্রি অ্যাক্সেস পাবে আমাদের মেইন পেইড ব্যাচগুলোতে যারা আছে, এগ্রি ব্যাচ, প্রত্যাবর্তন ক্যাম্পাস এবং ফুল এক্সাম ব্যাচে যারা আছে, তো সবার সাথে ধরো এখানে পনেরো বা ষোলো বা বিশ হাজার স্টুডেন্টও যদি হয়, তাহলে সব স্টুডেন্টরা যদি একসাথে পরীক্ষা দাও, ধরো সবাই তো আর সিরিয়াসলি পরীক্ষা দিবে না, লাইভে ধরো পাঁচ হাজার পরীক্ষা দিল, তো ওই পাঁচ হাজার স্টুডেন্টের মধ্যে যদি তোমার একটা প্রতিযোগিতা যেরকম থাকবে এটা কিন্তু অন্য জায়গায় পাবা না। তো তুমি মানে এই কম ফিটা ফিটা হচ্ছে তোমার কাছে এখন এই তিনশো পঞ্চাশ টাকা অনেক বেশি শেষ সময়ে, তারপরেও এই ফিটা নিচ্ছি যাতে তোমাদের গুরুত্ব থাকে। এটা আমরা বিস্তারিত পরে বলবো ভর্তি কিভাবে শুরু হবে। আমরা হয়তো কালকের মধ্যেই গতবারের যে রাবি এবং গুচ্ছের আর্কাইভ এক্সামগুলো ছিল বা এগুলার সাজেশন ক্লাস আমি অলরেডি টেলিগ্রাম গ্রুপে সব সাজায় দিছি ফ্রিতে। ভাই টেলিগ্রাম অ্যাপসে যাবা, ফিজিক্স হান্টার্স লিখে সার্চ করবা, আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবে, সব full syllabus math, full syllabus physics এবং সাজেশন ক্লাস ফিজিক্স ম্যাথ গতবার রাবি এবং গুচ্ছেরগুলো সাজায় দিছি, ঠিক আছে? এবং আইসিটিটা সহ আমি এইমাত্র একটু আগে তোমাদেরকে দিয়ে দিলাম। এখন তাইলে হচ্ছে আর বাকি যেগুলো আছে এগুলা হচ্ছে এক্সামগুলা, এক্সামগুলা তো আসলে হচ্ছে ওয়েবসাইটে হয়, ওয়েবসাইটে আমাদের হচ্ছে একদম ওই পেইড কোর্সের এক্সামগুলো আমরা আর্কাইভ আকারে এই যে তিনশো পঞ্চাশ টাকার ব্যাচে আমরা তোমাদেরকে দিয়ে দিব। এখানে আর কি কি ফিচার থাকবে বিস্তারিত জানাবো, যেমন আইসিটির একটা বিশ থেকে পঁচিশ পেজের একটা সাজেশন শিট পাবা, এগ্রি লাস্ট ভিউটা পাবা। তোমরা কি অনেকেই বলতেছো ভাই লাস্ট ভিউ কোনটা পড়বো, রাজশাহীর জন্য এগ্রি লাস্ট ভিউয়ের পাশাপাশি ডিউ লাস্ট ভিউটা দেখতে হবে, তবে গুচ্ছের জন্য এগ্রি লাস্ট ভিউটা এনাফ, ঠিক আছে? গুচ্ছের জন্য যাতে কভার হয় ওইভাবে এগ্রি লাস্ট ভিউটা বানায় দিছি তোমাদেরকে, এটা পড়বা, সাথে গুচ্ছের যে পাঁচ বছর চার বছরের এক্স প্রশ্ন এটা পড়বা। আর রাবির এক্স প্রশ্ন কয় বছর দেখবা, রাবির আমার মনে হয় সর্বোচ্চ দুই বছর দেখলেই এনাফ। শুধু শিফটগুলা সবগুলা দেখো, shift one, shift two, shift three, shift four, চারটা করে শিফট, দুই বছরে ধরো আটটা শিফটের প্রশ্ন দেখলা, বা এক বছরে যদি দেখো চারটা শিফট দেখলা, তাহলে একটা আইডিয়া পাবা। রাবির কিছু কিছু কনসেপ্ট ডিপ কনসেপ্ট থেকে আসে, মিনিমাম দুই বছরের প্রশ্ন তুমি দেখো, তেইশের দেখো দুই সেট, বাইশের দেখো দুই সেট বা চার সেট, এরকম করে হচ্ছে তোমরা হচ্ছে প্রশ্নগুলো সলভ করো, ঠিক আছে? তো আমার মনে হয় যে তোমাদের আরও একটা বিস্তারিত গাইডলাইন দিব, আমি বাড়িতে আসি এক দুই দিন পরেই আমি ঢাকায় চলে যাব, তোমাদের ক্লাসগুলো হচ্ছে নেওয়া শুরু করে দিব। উনিশ তারিখ থেকে একদম পরীক্ষা বা কার্যক্রম, উনিশ তারিখ মানে তোমাদের কুমিল্লা শেষ। অনেকেই বলতেছো ভাই এর মধ্যে আমাদের আগে নেন, যেমন তোমাদের হচ্ছে ধরো এই পনেরো তারিখ কালকে কৃষির রেজাল্ট দিবে, কালকে তো কোনো কিছু কার্যক্রম রাখা সম্ভব না আসলে। তারপরে ষোলো সতেরো আঠারো তারিখ তো তোমাদের পরীক্ষায়, সতেরো তারিখ জার্নি করবা, ঠিক আছে। ষোলো তারিখ মাঝখানে একদিন খুবির জন্য যারা ব্যাচে আছে তাদের একদিন টাইম দিতে হবে। তো আলটিমেটলি এখন আমি যদি রাবির কার্যক্রম শুরু করি, যারা খুবই কুমিল্লাতে পরীক্ষা দিবে এরা আবার একটু ডিস্ট্রাক্ট হয়ে যাবে। এই কারণে আমরা একদম উনিশ তারিখ থেকে খুবই শেষ, উনিশ তারিখ থেকে একদম রাবি ধরো ছাব্বিশ তারিখ হলে পঁচিশ তারিখ পর্যন্ত কার্যক্রম রাখলাম, এরপরে গুচ্ছ একদম টানা কার্যক্রম রাখলাম। আমার মনে হয় যে একটা গুছানো তোমাদের রুটিন আমরা আগেই দিয়ে দিব, রুটিন দেখে ডিসিশন নিতে পারবা যে ফিজিক্স হান্টার্সের সাথে যুক্ত হবা কিনা, শেষ একটা যাত্রা করবা কিনা। আসলে হচ্ছে তোমরা অনেকেই ভাবতেছো যে ভাই এবার ফ্রি কোনো কার্যক্রম রাখলেন না, এই ফিটা এই যে তিনশো পঞ্চাশ টাকা, এটা আসলে আমরা তোমাদের কাছ থেকে বলেই নিচ্ছি যাতে তোমাদের সিরিয়াসনেস থাকে, ঠিক আছে। চাইলেই ফ্রি দিতে পারতাম, বাট ফ্রি দিলে হয় কি যে অনেকেই গুরুত্ব দেয় না, মনে করে যে এটা ফ্রি পড়াইছে, এবং আমরাও ইফোর্টটা ধরো মানে একবারে ফ্রি দিলে আমাদের যারা হচ্ছে কাজ করে এদের যখন পেমেন্ট দিতে হয় বা একটা মানে ভালো লেভেলের খরচ হয়, প্রশ্ন প্রণয়ন, টাইপিং এইসব, তখন আমাদের ইফোর্টটাও দেখা যায় একশো একশো হয় না। তো আমরা একটা ছোট পেমেন্ট নিচ্ছি যাতে আমরাও একশো দেই, তোমরাও একশো ইফোর্ট দাও, ঠিক আছে। আমার মনে হয়, এবং যারা পেইড ব্যাচগুলোতে অলরেডি আছে তারা তো ফ্রি অ্যাক্সেস পাবে। তো সবাই মিলে একটা হচ্ছে বেস্ট প্রিপারেশন হচ্ছে এখান থেকে তোমাদের হবে। এবং আমি তোমাদের জন্য যতটুকু করা যায় গুচ্ছতে আমাদের এখান থেকে যদি বলি ফ্রাঙ্কলি ফ্রি এবং পেইড মিলে গতবার ষোলোশো প্লাস চান্স পাইছিল, লিস্টও আছে, ঠিক আছে। তো এগুলো আসলে তেমন কিছু না। এইবার গতবার তো সিট ছিল অনেক বেশি, কিন্তু এইবার সিট কিন্তু সাড়ে আট হাজার। তো এই সাড়ে আট হাজার স্টুডেন্টের মধ্যে যাতে তুমি হচ্ছে একটা ভালো সিট পাও, আর রাজশাহীতেও ভালো সিট আছে, মানে দুই রাজশাহী গুচ্ছ মিলেই তোমার এখানে দশ হাজার প্লাস আছে, খুলনাতেও অনেকগুলো সিট আছে। তো এখনও হিউজ সম্ভাবনা আসলে তোমাদের জন্য রয়ে গেছে, ঠিক আছে। যত সময় অপচয় করবা তত তোমার লস, মন খারাপ করার কোনো দরকার নাই। তোমার কৃষিতে হইলে হবে, না হইলে নাই। কৃষিতে কাটমার্ক যদি ষাট বাষট্টি হয় হোক, যাদের দেখাই যাক এটা কি হয় আসলে, এটা তো আমরাও জানি না। কৃষিতে ধরো চান্স হইলো না তোমার, কৃষিতে তুমি পরীক্ষা দিছো তোমার হইলো না, আবার হইতেও পারে হয়ে গেছে। এইটা তুমি এখন মানে মন খারাপ করে রাখলেও কিছু হবে না, রেজাল্ট দিলে রেজাল্ট আসবে। তুমি এখন বাকি যেগুলো আছে এগুলা কাজে লাগাও, ঠিক আছে। আমি মনে হয় তোমাদেরকে বুঝাইতে পারছি। ভালো থাকো, সুস্থ থাকো। আমি একদম তোমাদেরকে ডেডিকেটেডভাবেই মানে সাপোর্ট দেওয়ার জন্য আমি আজকে থেকেই এই প্রশ্নগুলো আজকে থেকেই গুছানো শুরু করছি আমাদের টিম নিয়ে, যে আজকে থেকে রাবির প্রশ্নগুলো টাইপিং সহ কারেকশন সবগুলা আমরা এখান থেকে টিম নিয়ে কাজ শুরু করে দিচ্ছি, যাতে রাবি ভাই হাজী দানেশ খুলনা কুমিল্লা আসলে আসেই তিন চার দিন করে। তো এখানে আসলে ধরো খুলনা কুমিল্লা হাজী দানেশ এগুলার preparation one kind of agri যারা ভালো করে নিছো আমার মনে হয় যে হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। শুধু রাজশাহী কিছু ডিপ কনসেপ্ট থেকে প্রশ্ন দেয়, এবং হচ্ছে গুচ্ছের যেহেতু অনেক সিট, এটা আলাদা একটা গুচ্ছ কেন্দ্রিক প্রিপারেশন তোমার নেওয়া উচিত, ঠিক আছে। তবে অধ্যায়ভিত্তিক ক্লাস আগে যা করছো ওই ক্লাসগুলাই রিভিশন করো। ধরো কৃষির ক্লাস করছো, ভাই কনসেপ্ট সবই পড়াইছি আমরা, কনসেপ্ট সবই পড়াইছি, শুধু তুমি এখন কি করবা আলাদা এক্স প্রশ্ন সলভ করবা, আর কোনো কাজ নাই। তুমি এখন অধ্যায়ভিত্তিক ক্লাস ধরে ধরে করতে গেলে তোমার টাইম হবে না, এই টাইম তোমার নাই, ঠিক আছে। আল্লাহ হাফেজ।